বলিউডের একসময় পর্দা কাঁপানো নায়িকার একই হাল। সত্তর আর আশির দশকে বলিউডের পর্দা কাঁপানো নায়িকা ছিলেন তিনি। ভারতীয় নায়িকাদের মধ্যে শ্রেষ্ঠ আবেদনময়ী তালিকায় গোনা হয় তাকে। বলিউডের সত্যিকারের সুপারস্টার রাজেশ খান্নার সঙ্গে জুটি বেঁধেছিল রুটি সাচ্চা জুটি আপকি কাসাম, আপনা দেশ সহ দশটি আলোচিত ছবিতে। গোরা রাং পে না ইতনা ঘুমাম ঘমান কার, আজকাল তেরে মেরে প্যার কে চার্চে, জয় জয় শিবশঙ্কর, বিন্দিয়া চামকেগি প্রভৃতি গানের সঙ্গে পারফর্মে গ্ল্যামারাস নৃত্য কুশলতায় দর্শক মাতাল করার মুমতাজ এখন কেমন আছেন, কোথায় আছেন, এইসব প্রশ্নের কিছুটা জবাব উপরের প্রথম ছবিতে মিলবে। লন্ডনের রাজপথে হঠাৎ সামনে পড়ে যাওয়া আলোকচিত্রের ক্যামেরায় এভাবে ধরা পড়েন তিনি। ইংল্যান্ডের ক্যাজুয়াল শীত পোশাকে এবং বুড়ো হয়ে যাওয়া বর্তমানে ব্রিটিশ নাগরিক মুমতাজকে চিনতে বেশ কষ্টই হয়। সেই চোখ ধাঁধানো রূপ যৌবনের ছটা হারিয়ে গেছে কোন এক কবে। তবে তিনি সেখানে আছেন তার ইচ্ছাতেই। তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন বিয়ের পর শোবিজের সঙ্গে সম্পর্ক রাখবেন না। সেই মোতাবেক তিনি লন্ডনে সেটেলড হন। অনেকে হয়তো জানেন না, মুমতাজের বড় মেয়ে নাতাশা মাদভানি বলিউড নায়ক ফারদিন খানের স্ত্রী। এক সময়ের ড্যাশিং হিরো ফিরোজ নামের খানের এক ছেলে ফারদিন ও মমতাজের মেয়ে নাতাশার ঘরে তিন বছরের এক কন্যা রয়েছে। ফিরোজ খানের সঙ্গেও মমতাজের ছবি আছে। উনিশশো চুয়াত্তর সালে ব্যবসায়ী ময়ূর মাধবীকে বিয়ে করেন। এরপর উনিশশো সাতাত্তর সালে আয়না সিনেমায় কাজ করার সময় চলচ্চিত্র জগৎকে বিদায় জানান। তবে তেরো বছর পর উনিশশো নব্বই সালে আদিয়া ছবি দিয়ে ফিরে আসেন বলিউডে, কিন্তু এরপর আর ফিল্মমুখী হননি। উনিশশো সত্তর সালে খিলানো ছবিতে আবেগঘন বাস্তবধর্মী অভিনয়ে স্বীকৃতি পান। ফিল্মফেয়ার শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার জয় করেন। প্রথম দিকে অবশ্য তিনি ধুমধারাক্কা অ্যাকশন ছবির সস্তানা নায়িকা ছিলেন। পরে রাজেশ খান্নার সঙ্গে জুটি তাকে অন্য উচ্চতায় নিয়ে যায়। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।